কলের মধ্যে দেখি গরম পানি বের হচ্ছে, ঘটনা কি ভাই?
ভাই এটা তো হচ্ছে ইনস্ট্যান্ট কল ভাই, পানি ছাড়ার সঙ্গে সঙ্গে গরম পানি। শীত এসে কিন্তু চরম কিন্তু ভাই, পানি কন্টিনিউ থাকবে গরম কিন্তু,
মানে শীত, চরম শীতে পানি থাকবে, গরম থাকবে সব সময়,
গরম পানি পাবেন, গরম পানি পাবেন। এগুলো কিন্তু সেকেন্ডে গরম পানি। আমি আপনাকে বলি এই কলে কিন্তু দুদিকে ইউজ করতে পারবেন।
সেকেন্ডে। আচ্ছা,
শীতের দিনে পাবেন গরম পানি, আর গরমের দিনে পাবেন নর্মাল পানি।
হুম হুম
পানি ছাড়ার সঙ্গে সঙ্গে দেখছেন কালারটা দেখেন, এই যে দেখছেন গরম পানি ছাড়া কিন্তু আমরা রং ছাড়বে না, কিন্তু রং ছাড়বে না, ছাড়বে না।
ভাই গরম পানি ছাড়া এই রং কখনোই সম্ভব না।
বড় গিজারের যে মানে ফিটিং করতে যে খরচ, এই খরচের দিয়ে কিন্তু আজকে এই গিজার কিনতে পারবেন।
হুম মানে ও রে ভাই, কলের মধ্যে দেখি গরম পানি বের হচ্ছে, ঘটনা কি ভাই?
ভাই এটা তো হচ্ছে ইনস্ট্যান্ট কল ভাই, পানি ছাড়ার সঙ্গে সঙ্গে গরম পানি।
ভাই কলের মধ্যে পানি ছাড়ার সঙ্গে সঙ্গে গরম পানি বের হয়, এইটা না দেখলে তো আমি বিশ্বাসই করতাম না ভাই।
জি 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 ভাই, বিশ্বাস করবেন কেমন ভাই, রোম এই শীত এসে কিন্তু চরম কিন্তু ভাই, পানি কন্টিনিউ থাকবে গরম কিন্তু,
হ্যাঁ, মানে শীত, চরম শীতে পানি থাকবে, গরম থাকবে সব সময়,
গরম পানি পাবেন, গরম পানি পাবেন। এগুলো কিন্তু সেকেন্ডে গরম পানি। আমি আপনাকে বলি এই কলে কিন্তু দুদিকে ইউজ করতে পারবেন।
সেকেন্ডে। আচ্ছা,
শীতের দিনে পাবেন গরম পানি, আর গরমের দিনে পাবেন নর্মাল পানি।
হুম,
এখন কি পানি পাবেন আমি দেখি বারো মাসে গেলে একটু বুঝা দিই, পানি গরমটা তো আসলে প্র্যাকটিক্যালি না দেখলে বুঝবেন না।
মানে এটা বারো মাসই কল। মানে হুম
এই যে দেখেন, আর আমি দুইটা টি ব্যাগ রাখছি, আপনি চা খাবেন না, ঘুম থেকে উঠে বলবেন এই যে ভাই চা বানিয়ে দেন, একবারে সঙ্গে সঙ্গে গরম গরম চা খাবেন।
হুম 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 আচ্ছা, হুম,
দেখছেন একবার ইনস্ট্যান্ট গরম পানি, একবার ইনস্ট্যান্ট পানি ছাড়ার সঙ্গে সঙ্গে দেখছেন কালারটা দেখেন, এই যে দেখছেন গরম পানি ছাড়া কিন্তু আমরা রং ছাড়বে না, কিন্তু রং ছাড়বে না, ছাড়বে না।
কালার চলে আসছে সাথে সাথে। হুম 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 ভাই গরম পানি ছাড়া এই রং কখনোই সম্ভব না।
আচ্ছা, একেবারে ইজি সিস্টেম, কলের জায়গায় কল লাগবে।
আচ্ছা, এইটা লাগাবি কিভাবে ভাই?
এই যে দেখছেন, এই যে সবার বাসা বাড়িতে কিন্তু নর্মাল কল থাকে, এই কলটা প্যাঁচ দিয়ে খুলে এই কলের জায়গায় দেখবেন এই কলটা লাগা দিবেন, কলের জায়গায় কল, একেবারে আপনারটা আপনি নিজে লাগাতে পারবেন, কোনো লোকের দরকার নাই, নিজে করতে পারবেন,
হুম, হ্যাঁ, হুম, মানে কলের জায়গায় কল, তাহলে তো ভাই সবাই লাগাতে পারবে। আচ্ছা আচ্ছা, মানে অনেক সময় দেখা গেছে ভাড়াটিয়ারাও দেখা গেছে একটা গিজার লাগাইতে চাইলেও কিন্তু লাগাইতে পারে না।
লাগাতে পারে না। কিন্তু আজকে কিন্তু আরেকটা কথা বলি, বড় গিজারের যে মানে ফিটিং করতে যে খরচ, এই খরচের দিয়ে কিন্তু আজকে এই গিজার কিনতে পারবেন।
হ্যাঁ, হুম, মানে বড় গিজার ফিটিং এর যে খরচ।
জি, ওই খরচ দিয়ে আপনি একটা গিজার কিনতে পারবেন।
আচ্ছা, এইটা ভালো হবে তো ভাই, ওয়ারেন্টি আছে?
ভাইজান আমি আপনাকে বলি, এগুলা ইউজের নিয়মটা একটু বলে দিচ্ছি আপনাকে। এই যে দেখেন, এ মনে করেন দেন আগে দেখবেন লাইনে পানি আছে কিনা, মনে করেন লাইনে পানি আছে, তাহলে এটা পানি মানে ইলেকট্রিক লাইনটা দিবেন।
আচ্ছা, হুম, পানি ছেড়ে দিলাম। আচ্ছা,
পানি লাইনে পানি নাই যদি ইলেকট্রিক সুইচ দিয়ে নষ্ট হবে, কিন্তু লাইনে পানি আছে, এই যে দেখেন দিচ্ছেন সঙ্গে সঙ্গে গরম পানি,
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে আগে আমরা এইটাতে এই যে ঠান্ডা পানি নিব, মানে পানি দেখবো কি আছে কিনা পানি এটাতে, তারপর আমরা ইলেকট্রিক লাইন দিব।
জি ঠান্ডা পানি আছে কিনা, জি ইলেকট্রিক লাইন দিবেন, সঙ্গে সঙ্গে গরম পানিটা পাবেন, একবারে সেকেন্ডে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইলেকট্রিক লাইন দেওয়ার পরে আমরা গরম পানি দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু দেখেন।
দেখছেন
তাহলে এইটা হচ্ছে এখানে হট কোল্ড অপশন দেওয়া আছে।
লেখা আছে এদিকে হট আর এদিকে কোল্ড, মানে শীতের দিনে গরম, গরমের দিনে নর্মাল পানি।
হুম হুম
আর এখানে পানির টেম্পারটা উঠেছে দেখেন, এই যে দেখেন এই কত সেলসিয়াস, পাঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর।
আস্তে আস্তে গরমটা বাড়বে। যদি আপনি মনে করেন যে বেশি গরম হয়ে গেছে আমি গোসল করতে কষ্ট, তাহলে আপনি এদিকে নর্মালি দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এটা তাহলে ভাই যে কোনো জায়গায় লাগানো যাবে?
একবারে যে কোনো জায়গায় আপনার যাদের টিনের ঘর উপরে টাঙ্গি আছে ওরা এটা ব্যবহার করতে পারবে, যাদের বিল্ডিং আছে তো কোনো কথাই নেই তাহলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পানি প্রেশারের কোনো সমস্যা হবে কিনা ভাই?
জি জি, কোনো প্রেশার যদি কম থাকে আমাদেরকে বলবেন, বেশি থাকলেও আমাদেরকে বলবেন।
হুম
তিনতলা পাঁচতলা দিবেন, একবারে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে পাবেন।
হুম।
আর যদি নিচতলা পানির প্রেশার কম হয় সেটারও আমরা ব্যবস্থা করে দিই এখান থেকে।
আচ্ছা, এই এটা কি কল নিয়ে আসছেন ভাই, কোন কোম্পানি?
এগুলা কোম্পানিটা আগে দেখবেন, বাজারে অনেক কোম্পানি কল আছে, আজে বাজে কোম্পানি কল, মানুষে বলতে পারে এগুলো নষ্ট হয়ে যায়, সমস্যা হয়, কিন্তু আগে দেখবেন যেমন ভালো ব্র্যান্ডের জুতা কি কিছু জুতা আছে না, বাটা জুতা, টাটা জুতা, এফএক্স এর, এগুলো একটা ব্র্যান্ডের জিনিস, এগুলো সহজে নষ্ট হয় না।
হুম হুম। হ্যাঁ, হুম হুম হুম।
আজে বাজে কোম্পানির জিনিস কিনলে তো নষ্ট হবে।
রাইট,
তো এই জন্য নিয়ে আসছে ডবস কোম্পানি, ডবস ডবসের ডবসের কোম্পানিটা হচ্ছে আমেরিকান কোম্পানি, সম্পূর্ণ কোম্পানিটা আমেরিকান, অ্যাসেম্বল করতেছে চায়না, অ্যাসেম্বল চায়না।
ড্রপসে। আচ্ছা, হুম, আচ্ছা,
তো এই জন্য বলতেছি ডবস
এই এই কলটা আমি দেখতেছি অনেক মোটা ভাই।
সাইজে মোটা, পানির প্রেশার পাবেন বেশি। এখানে তো কিন্তু ভাই প্রেশার না, আমি জাস্ট বালতি থেকে মুঠো দিয়ে উঠে দিছি সরাসরি।
আচ্ছা,
আপনি যে সময় টাঙ্গির সাথে অথবা বাসা ফিটিং করবেন, পানির আপনি দশ মিনিটে পুরো বালতি ভরে যাবে এটা।
হুম, ওরে ভাই,
আর আরেকটা কথা বলি, ডবসের কোম্পানির কলের সাইজ বড়, ওই পিসে দেখবেন এগুলো স্টিলের, এত মোটা, এই যে দেখছেন এগুলো স্টিলের।
হুম, এত মোটা।
আজে বাজে অনেক কোম্পানির আছে এগুলো করে প্লাস্টিক, এটা স্টিলের।
হুম, আচ্ছা,
স্টিলের জিনিসগুলো লং জিবিটা দীর্ঘমেয়াদী থাকে, নষ্ট হবার কিছু নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে বারো মাসি একটা কল, গরম পানিও পাবেন ঠান্ডা পানিও পাবেন।
আর প্লাস্টিক গুলো প্যাঁচ কেটে যায়। জি জি
আপনারা যখন গরমকাল চলে আসবে আপনারা এই কল খোলারও দরকার নাই, আপনারা এটা দিয়ে ব্যবহার করতে পারবেন।
জি, দরকার নেই তো, আমরা শুধু এদিকে ঘুরাবেন, এই যে বন্ধ বন্ধ, এই যে দেখছেন সঙ্গে সঙ্গে নর্মাল পানি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই কলটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবেন। কি বেলে নিবেন আমি দামগুলো বলে দিচ্ছি, জিনিসটা দেখা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তাহলে দেখেন শীতের মধ্যে গরম পানির একটা সহজ সমাধান কিন্তু চলে আসছে।
জি
ড্রপস কোম্পানির, আমেরিকান একটা কোম্পানির সবচাইতে বড় মোটা কল আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন।
জি জি, আর স্টিলের ফিনিয়াম সহকারে, ফিনিয়ামটা স্টিলের অরিজিনাল ডবসের, এটা কিন্তু গ্যারান্টি আছে।
ওকে, তাহলে হুম
ডবস অরিজিনাল কেউ যদি প্রমাণ করতে পারে দুই নম্বর ডবস, এক লক্ষ টাকা পুরস্কার দিব।
হুম
অরিজিনাল এক নম্বর ডবসের মাল এগুলা।
আচ্ছা, দেখেন save energy time and money, মানে আপনারা সময় বাঁচাতে পারবেন।
G জি,
অনেক সময় দেখা গেছে ফজরের সময় অজু করতে উঠে বৃদ্ধ বাবা মারা, অজু করতে পারে না, গরম পানি নিয়ে অনেক টেনশনে থাকে।
অনেক কষ্ট। জি
তাহলে এরকম একটা কল যদি সবার বাসায় থাকে, অজু গোসল শুরু করে সবকিছু কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন।
অবশ্যই ভাই, পানি গরম করতে তো দশ বিশ মিনিট লাগে, আর এটা কিন্তু সেকেন্ডের মধ্যে গরম পানি।
হুম হুম হুম
এই যে দেখেন, যারা কলের জন্য নেবেন, এটা কলের জন্য, এটার দাম দিচ্ছি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, কিন্তু ডেলিভারিটা ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বত্রিশশো। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, ওকে,
কত টাকা? বত্রিশশো টাকা। বড় সাইজের কল, এক নাম্বার স্টিলের প্রিমিয়াম, বত্রিশশো টাকা।
হুম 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 হুম। আচ্ছা, হুম, হুম
একই মাল সাবাস সাবার অনেক জন্য লাগেন না, যাদের লাগবে ওরা বলবেন সাবার সহ এটা নিতে পারবেন, দাম হয়েছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম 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 পঁয়ত্রিশশো পঞ্চাশ।
আর সাবার ছাড়া বত্রিশশো
দেখেন একটা গিজার ফিটিং করতে কিন্তু তিন চার হাজার টাকা লেগে যায়, সেইটার টাকা দিয়ে আপনারা এই চমৎকার গরম পানির কল কিন্তু আপনারা নিতে পারবেন।
লেগে জানা নিতে পারবেন
তাহলে শাওয়ার সহ হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
আর হুম আচ্ছা
আচ্ছা, এখন সিং উইথ বেসিং এর জন্য অনেকজনে বলতে পারে আমার কল আমার বেসিং এর জন্য, বেসিং এ আমার বাবা আছে মা আছে, ওরা উজু করবে, একটু গরম পানি খাবে, ওদের জন্য হচ্ছে বেসিং এর জন্য আর সিং এর জন্য একই, দুটো একই।
হুম হুম আচ্ছা
আমাদেরকে বলে দিবেন, যা যেটা লাগবে বলে দিবেন।
হুম
এই যে সিং বা বেসিং এর জন্য নিলে দাম হচ্ছে বত্রিশশো টাকা, Delivery free.
বত্রিশশো টাকা। আচ্ছা, তাহলে এইটা সিঙ্ক বা বেসিনের জন্য ব্যবহার করতে পারবেন মাত্র বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি
আর শাওয়ার সহ কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি। আচ্ছা, আরেকটা আছে কিন্তু একটু, এই যে দেখেন লোটাস, লোটাসটার সাইজ একটু কলের সাইজ ছোট, দেখছেন?
হুম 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 পঁচিশশো টাকা, মানে এইটাও আছে।
লোটাসটা নিলে হয়েছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এটাও আছে, যার যেটা ভালো লাগে এটা নেন, একটু কমের মধ্যে চাই লোটাসটা নিতে পারেন, একটু ছোট সাইজ।
আচ্ছা, যদি কমের মধ্যে চান লোটাসটা নিতে পারবেন। এইটার কলের সাইজটা কিন্তু ছোট থাকবে, এইটা হচ্ছে পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এখন নিবেন কি বেলে, আমি নিবের সিস্টেমগুলো একটু বলে দিচ্ছি।
হুম
আপনি পানিগুলো দেখেন কি বেলে গরম উঠতেছে, এই যে দেখেন এই পাঁচাশি সেলসিয়াস, একশো পর্যন্ত সেলসিয়াস উঠবে কিন্তু গরম, ঠিক আছে?
হুম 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 পঁচাশি পর্যন্ত উঠে গেছে। ওরে ভাই, রাইট।
দেখছেন গরম, ইনস্ট্যান্ট গরম পানি, একবারে সঙ্গে সঙ্গে গরম পানি।
হুম হুম হুম
এখন আসেন আপনার, আমার এই দোকানটা হচ্ছে আমানত কুকারিজ।
হুম
আমার এই তিনটা নাম্বার ইমো Whatsapp আছে, ইমো Whatsapp করে যারা নিউ মার্কেট বিশ্বাস ভিলেজ মার্কেটে আসবেন তারা আমার এই ঠিকানায় এই নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারবেন।
হুম হুম
আর যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার ভিতরে কিভাবে নেবেন, ঢাকার ভিতরে যারা নেবেন একবারে হাতে হাতে নিতে পারবেন।
হুম আচ্ছা
আমাদের হোম ডেলিভারি তো একবার আপনাকে হাতে হাতে বুঝে দিয়ে আসবে, মাল বুঝে শুনি টাকা দিবেন ঢাকার ভিতরে।
আচ্ছা হুম আচ্ছা
কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন, গ্রামে বাজারে সদরে যেখানে নেন, ঢাকার বাইরে নিলে অগ্রিম তিনশো টাকা আগে বিকাশ করতে হবে।
হুম আচ্ছা
কেন আমি কুরিয়ারে পাঠাবো ভাই, একটা মানুষের অর্ডার দিতে কিন্তু এক সেকেন্ডও দেরি করে না, কিন্তু পাঠাবার পরে মালটা ভাই রিসিভ করে না। যদি রিসিভ না করে একটা মাল আসতে আর যাইতে তিনশো টাকা আমাদের থেকে কেটে নিয়ে যাবে। এই জন্য আগে তিনশো টাকা অগ্রিম প্রয়োজন আমার ভিডিও কলে দেখে শুনি অর্ডার করবেন ইনশাল্লাহ।
রাইট। হুম রাইট, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু এই চমৎকার ড্রপস কোম্পানির গরম পানির কল আপনারা নিতে পারবেন।